নয় দুই দু হাজার পঁচিশ সালে অভয়ার তেত্রিশতম জন্মদিন। গোটা রাজ্য জুড়ে এই দিনটি মৌন মিছিল এবং বক্তব্যের মধ্য দিয়ে পালন করা হয়। মিছিল থেকে স্লোগান দেওয়া হয়, একজন নয়, অভয়ার আসল খুনিদের এবং ধর্ষকদের গ্রেপ্তার এবং ন্যায় বিচারের দাবিতে এই দিনটি পালন করা হয়। গোটা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার জামালপুর এক নম্বর আঞ্চলিক কমিটির পক্ষ থেকে মোমবাতি জ্বালিয়ে এবং সাধারণ মানুষকে সাথে নিয়ে মৌন মিছিল ও বক্তব্যের মধ্য দিয়ে এই দিনটি পালন করা হয়। বক্তব্য রাখেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির নেত্রী কমরেড ভারতী ঘোষাল, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতা কমরেড সন্দীপ সাত্রা এবং ভারতের ছাত্র ফেডারেশনের নেতা কমরেড অয়ন মণ্ডল। ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতির নেত্রী কমরেড রেখা শীল জানিয়েছেন, অভয়ার আংশিক বিচার নয়, পূর্ণ বিচার চাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যুবনেতা তার বক্তব্যে জানিয়েছেন, ধর্ষক এবং খুনিদের আড়াল করার জন্য চৌত্রিশটা উকিল দেওয়া হয়েছিল কাদের স্বার্থে? এছাড়া ছাত্রনেতা জানিয়েছেন, না একজনের কাজ নয়, সত্যি যদি সত্যিকারের তদন্ত হয় তাহলে দেখা যাবে এ রাজ্যে মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত জড়িত আছে সকলেই। কারণ আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে রাজ্য এবং দেশ জুড়ে দুর্নীতির একটা চক্র চলছিল। আর আমরা চাই ভারতের গণতান্ত্রিক ছাত্র ফেডারেশন সত্যি উদ্ঘাটন হোক এবং দোষীরা উপযুক্ত শাস্তি পাক। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
সেটা হচ্ছে ছাত্র যুব মহিলা মিলেই আমাদের এই কর্মসূচি।
জোরে বলুন একটু।
এই কর্মসূচিতে আমরা যারা এখানে এসেছি তারা হচ্ছে অভয়ার তেত্রিশতম জন্মদিন আজ। এই জন্মদিন আজকের এই মাসটাতে নয়ই আগস্ট তাকে হচ্ছে নির্মমভাবে খুন করা হয়েছিল আরজি করে। সেই আরজিকর ডাক্তার, পড়ুয়া ডাক্তারদের যে খুন করা, তার যে ন্যায় বিচার, আজ পর্যন্ত সেই ন্যায় বিচারের দাবিতে আমরা লড়াই করছি, রাস্তায় আছি, কিন্তু ন্যায় বিচার সম্পূর্ণভাবে করা হয়নি। অর্ধ বিচার নিয়ে আমরা শান্তিতে থাকতে চাই না। তার বাবা মা আজকে ডাক দিয়েছে রাস্তাতেই যেন আন্দোলনে তারা যেমন থাকবে, তাদের ডাকে যেন আমরাও সাড়া দিই। তাই আমরা ছাত্র যুব মহিলা সবাই মিলে একসাথে আজকে হচ্ছে আমাদের এই কর্মসূচিতে যোগদান করেছি। এবং আমরা চাই শুধু একা সঞ্জয় পারে না এই কাজ করতে, তাই জন্যে তাদের যারা আরও লোক আছে তাদের যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং বিরূপাক্ষ অভিজিৎ মণ্ডল, এদেরও যাতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয় এবং তারা কেন খালাস হয়ে গেল, কেন জামিন পেয়ে গেল, এইটা হচ্ছে আমরা জানতে চাই। ন্যায় বিচারের দাবিতে আমরা যেমন রাস্তায় আছি, রাস্তায় থাকবো। এই বিচার আমরা শেষ পর্যন্ত চাই চাই। আমরা রাস্তার লোক, রাস্তাতেই আছি, রাস্তায় থাকবো।
মমতা ব্যানার্জির কোনো মানে বিচার হবে না?
এবং এবং আজকে যে সরকার চলছে, রাজ্যের সরকার, সেই সরকার নীরব নিশ্চুপ। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আসল অপরাধী হচ্ছে মমতা ব্যানার্জি।
আসল অপরাধী তো মমতা ব্যানার্জি।
তার কোনো রকম বক্তব্য নেই, তিনি নিশ্চুপ নীরব, খালি মজা দেখে যাচ্ছেন এবং ফাঁসি চাই বলে মামলা করছেন, হ্যান করছেন, আদালতে যাচ্ছেন, কিন্তু কোনোটাই হচ্ছে এটা হতে পারে না।
ব্যাস ব্যাস।
ফাঁসি হলে ভাবছে তার মুখটা বন্ধ করলে আর বোধহয় কেউ কথা বলতে পারবে না, কিন্তু।
যে অভয়াকে এ রাজ্যের বুকে আমাদের রাজ্যের সরকার প্রতিদিন প্রতিনিয়ত মনে করিয়ে দেওয়ার চেষ্টা করিয়েছে, কারণ আমাদের রাজ্যের সরকার যে পর্দার বেড়াজালের মধ্যে দিয়ে kolkata র মহানগরীতে এক ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে অভয়ার চরিত্রে নিয়ে গিয়ে এক রূপ চরিত্র তৈরি করলো এবং যে সত্যের বেড়াজালকে ভেঙে মিথ্যার আবরণ তৈরি করলো আমাদের রাজ্যের সরকার, গোটা রাজ্য জুড়ে যখন অভয়া হত্যার জন্য রাস্তায় নাগরিকরা নামলো, ছাত্র যুবরা যখন রাস্তায় নামলো, মহিলারা রাস্তায় নামলো, আমাদের রাজ্যে সরকার তখন নতুন নতুন নাটক তৈরি শুরু করলো।
আপনারা সকলেই জানেন যে গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন ছাত্রী, একজন মেডিকেল পড়ুয়ার সাথে একটা পৈশাচিক নৃশংস ঘটনা ঘটে গেছে। আজকে তার ছ মাস অতিক্রান্ত হলো। এই ছ মাস ধরে এই আরজিকরের যে ঘটনা, যারা প্রকৃত দোষী, যারা এই ঘটনায় ওই দিন নয়ই আগস্ট রাত্রিরে ওই তিলোত্তমার ধর্ষণ, খুন এবং যে সংগঠিত হত্যা, সেই সংগঠিত হত্যালীলা চালালো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না। আজকে অভয়ার তেত্রিশতম জন্মদিন। তেত্রিশতম জন্মদিনে অভয়ার মা, অভয়ার বাবা তারা ডাক দিয়েছে যে গোটা রাজ্য জুড়ে গোটা রাজ্য জুড়ে ছাত্র, যুব, মহিলা, সাধারণ নাগরিক তাদেরকে রাস্তায় নামতে হবে। এখন আমরা বাম ছাত্র মহিলা সমিতির সংগ্রাম এই বিচারহীন ছয় মাস এই দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই, এডুয়ার সংগ্রাম এই সংগ্রাম চলছে, এই লড়াই চলছে, এই নাটক ছেড়ে বিচার করো,
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
আরজি করের মাথা ধরো,
এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নেংটি ছেড়ে ধরে ধরো,
আরজি করের মাথা ধরো, আরজি করের মাথা ধরো, করের মাথা ধরো,
এই নেংটি ছেড়ে ধরে ধরো, এই ইনকালাব জিন্দাবাদ,
আরজি করের মাথা ধরো। জিন্দাবাদ, জিন্দাবাদ,
এসএফআই, ডিওয়াইএফআই, এডুয়া জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar,
এই খেতে খামারে একই স্বর,
R G Kar, R G Kar,
এই স্কুল কলেজে একই স্বর, এই খেতে খামারে একই স্বর, এই ছাত্র যুবর একই স্বর, এই মহিলাদের একই স্বর, এই কৃষকের একই স্বর, এই আরজি করের ন্যায় মহিলা সমিতি জিন্দাবাদ।
R G Kar, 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 R G Kar. জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তোমার স্বর আমার স্বর,
আরজি কর, আরজি কর,
এই তোমার স্বর আমার স্বর,
আরজি কর, আরজি কর,
বাঙাল ঘটির একই স্বর।
আরজি কর, আরজি কর।
অভয়ার জন্মদিনে আওয়াজ উঠুক অভয়ার ন্যায় বিচারের দাবিতে ছাত্র যুব মহিলা সমিতির সংগ্রাম সংগ্রাম চলছে,
চলছে, চলবে, চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ। F I D I F I edu.
আমরা তাকে পূর্ণ সমর্থন করে আমাদের সংগঠনের ঐতিহ্যবাহী যে হচ্ছে প্রতিবাদ, সেই প্রতিবাদ করছি এবং শাস্তির দাবি জানাচ্ছি। এই বলে আজকে আমরা এই মোমবাতি যে আমরা জ্বালিয়েছি, এই মোমবাতি আজকে শুধু নয়, এই মোমবাতি জ্বালিয়ে আপনারাও একদিন হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা সমেত প্রতিবাদ করেছেন।
অভয়াকে যারা খুন ধর্ষণ করলো তাদের সেই দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, অভয়া তেত্রিশতম জন্মদিনে আংশিক বিচার নয়, পূর্ণ বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, দেহের আগুনে অভয়াকে যারা খুন করলো তাদের শাস্তির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, ইনকলাব।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।